যদি SIR
আর আপনারা 50-এর কম সিট পাবেন,
দেখুন, প্রথম কথা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কদিন খুব জিম টিম করেছেন, সাপ্লিমেন্ট খাচ্ছে, এগুলো আমরা জানি, জ্যোতিষ চর্চাও করছেন, এটা আমি জানতাম। শুধু আমি এটুকু বলতে পারি যে বিজেপি সরকার গঠন করবে, তৃণমূলের একটি সিট হলেও সিট কমবে। আর তার থেকেও বড় কথা, তৃণমূল ক্ষমতায় থাকলো না বিজেপি ক্ষমতায় থাকলো, তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে SIR দেশের জন্য, বাংলার অস্তিত্বের জন্য। এটা তো বাংলার অস্তিত্ব রাখতে চায় না। আজকে তো পাথর প্রতিমায় আবার প্রতিমা ভাঙা হয়েছে। জয়দেব হালদার ওখানকার বিধায়ক আর তার ভাই দুজনে মিলে আমাদের একজন কর্মীকে যারা বিক্ষোভ দেখাচ্ছিল সাধারণ মানুষকে পিটিয়েছে, একজন হসপিটালাইজ, ডায়মন্ড হারবার হসপিটালে যাচ্ছে। এই তো পরিস্থিতি বাংলা। বাংলা যে কারণে তৈরি হয়েছিল, বাংলায় যদি আমরা মূর্তি ভাঙা হয় বাংলাতে, তাহলে বাংলা তৈরি করার কি দরকার ছিল? পুরোটাই পূর্ব পাকিস্তানে যেত সে সময়, ওখানে এমনি মূর্তি ভাঙা হচ্ছে, এখানে ওর দেদার গণহারে মূর্তি ভাঙা হচ্ছে।
নির্বাচন কমিশনকে বলা হচ্ছে বিজেপির সহকারী সংস্থা।
100 দিনের
দেখুন, নাচতে না জানলে উঠোন বাঁধা। নির্বাচন কমিশন দেখুন তাদের স্ট্যান্ড স্পষ্ট বলেছে, কোনো বৈধ ভোটারের নাম বাতিল হবে না, কোনো অবৈধ ভোটার ভারতবর্ষের ভোটার তালিকায় থাকবে না। তো ভারতবর্ষের সংবিধান তাকে ম্যান্ডেট দিচ্ছে, এর মধ্যে হিন্দু মুসলিম কিচ্ছু নেই। যিনি ভারতের নাগরিক, সে যে ধর্ম, যে জাতি, যে বর্ণের হোক, তার নাম থাকবে।
50-এরও কম সিট পাবে বিজেপি।
দেখুন, এরা সেই ধরনের রাজনীতিবিদ যারা জিতলে পরে ধরাকে সরা জ্ঞান করেন, এবং উনি ভুলে যাচ্ছেন কয়েক বছর আগে, 15 বা 20 বছর আগে ওনার পার্টির কি অবস্থা ছিল। ওনার পার্টির একজন মাত্র সাংসদ ছিল, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের তো 12টা আছে। আমরা রাজনীতিতে একসময় পশ্চিমবঙ্গে 0 ছিলাম, দেশে 2 ছিলাম, 3 ছিলাম, সেখান থেকে 303 হয়েছি। তখনও আমরা যেরকম ছিলাম, 3-এর সময় একই রকম ছিলাম, 303-এর সময় একই রকম ছিলাম, 240-এও একই রকম আছে। বিজেপি আদর্শগত পার্টি, পয়সা কামানোর জন্য একটা কনসোর্শিয়াম নয়। যারা দল করে ফেললাম, মা মাটি মানুষ চিন্তা, আদর্শ বোধ নেই, কিচ্ছু নেই, আমরা ওই চিন্তাধারায় বিশ্বাস করি না।
যে ভোট দেওয়া হলো তার ভিত্তিতে, তাহলে আপনারা রেজিগনেশন দেবেন না কেন? এই প্রশ্ন উনি তুলছেন।
ওনাকে প্রশ্ন করুন, তাহলে তো এর আগে তো 12 বার SIR হয়েছে, তাহলে সব সরকারকে একবার করে রিজাইন দিতে হতো। 2002 সালে বা 3 সালে যখন SIR হলো, তখনও তো কেন্দ্রে একটা সরকার ছিল, 26 লক্ষ নাম বাদ গেছিল। তা তখন কেন এই দাবিটা তোলেননি ওনার পিসি? ওনার পিসি একসময় বলেছেন যে এই বাংলায় 80 লক্ষ নাকি এই ধরনের ভোটার, তখন সিপিএম ক্ষমতায় ছিল, যে 80 লক্ষ নাম নাকি এখানকার ভোটার ইলেকটোরাল রোলে আছে যারা ভারতবর্ষের নাগরিক নন। ভিডিও পেয়ে যাবেন আপনারা, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভিডিও আছে। আমরা তো তার কথা বলছি। কিছুদিন আগে, কয়েক মাস আগে ওনারা অভিযোগ তুলেছেন যে সুকান্ত মজুমদারের স্ত্রীর নাম দু জায়গায় আছে। কিছুদিন আগে ওনারা অভিযোগ তুলেছেন বিভিন্ন জায়গায় নাকি দু জায়গায় তিন জায়গায় নাম আছে। এখন দেখা যাচ্ছে প্রশান্ত কিশোরের দু জায়গায় নাম আছে।
এই অভিযোগ ওনারা তুলে তুলে নির্বাচন কমিশনে দিয়ে এসেছিলেন। আমরা তো বলেছি সেই জন্যই তো SIR টা দরকার। আমরা তো চাই দুধ কা দুধ পানি কা পানি পরিষ্কার হয়ে যায়, একদম সাফ হয়ে যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি বলতে বাধ্য হচ্ছি, মূর্খের মতো কথা বলছে। তার কারণ হচ্ছে উনি রায়টা পড়েন, হাইকোর্টের রায়টা পড়েন, হাইকোর্টের রায়টা পড়ুন না। আপনাদের সময় থাকলে আমি রায়ের কোট করে করে বলতাম। 15 নম্বর পয়েন্ট দেখুন কি বলছে কলকাতা হাইকোর্ট।
দাদা, কার মোবাইল ওটা করছে?
কলকাতা হাইকোর্ট 15 নম্বর পয়েন্টে পরিষ্কার বলছে যে দুর্নীতি হয়েছে, এটা প্রুফ, টাকা ফেরত এসেছে। এবং কোর্ট শুধু একটা জায়গাতেই আমাদের সাথে ডিফার করেছে। কোর্ট বলেছে এটা চালু হওয়া দরকার, আমরাও বলছি চালু হওয়া দরকার, কিন্তু কোর্ট তার সাথে বেঁধে দিয়েছে চেকস অ্যান্ড বাউন্স রাখতে। কেন্দ্র চাইলে স্পেশাল প্রভিশন রাখতে পারে, তার মধ্যে স্পেশাল অবজারভেশন রাখতে পারে। আমি তো কেন্দ্রকে বলবো যে করে দেওয়া হোক যে সাংসদদের নজরদারিতে হবে, এই ধরনের স্পেশাল প্রভিশন করা হোক।
बनर्जी ने कहा है कि अगर एक भी नाम कटेंगे तो वो जाकर दिल्ली जाकर चुनाव आयोग का घेराव करेंगे 1 लाख लोगों के साथ।
1 लाख लोगों के साथ
तो ये चुनौती है, क्या डर का माहौल पैदा किया जा रहा है बंगाल में, पैनिक क्रिएट करने?
पूरे बंगाल में एक पैनिक क्रिएट करने की चेष्टा किया जा रहा है और इसके द्वारा विशेष धर्मीय संप्रदाय को उस्काने की भी कोशिश किया जा रहा है। और सीए जैसा कंडीशन उस समय जो हुआ था मुर्शिदाबाद में आगजनी, ट्रेन तोड़फोड़, वो कराने की कोशिश ममता बनर्जी और उनकी पार्टी के द्वारा किया जा रहा है। ये अगर देखें तो इस तरीके से एक देश के साथ गद्दारी है। तृणमूल कांग्रेस के सांसद, विधायक और नेतृत्व जो बातें कर रहे हैं, ये देश के खिलाफ बातें कर रहे हैं। SIR इसीलिए हो रहा है कि एक भी योग्य यानी पात्र वोटर कटे ना और एक भी बाहर से आए लोग जो भारत के नागरिक नहीं है उनका नाम ना आए, इसी के लिए SIR हो रहा है। इलेक्शन कमीशन ने स्पष्ट किया है, अगर ड्राफ्ट में अगर आपके पास कोई कंफ्यूजन है, you have the option, आप उसमें ड्राफ्ट देखकर अगर खुश नहीं है, मेरा नाम ड्राफ्ट में नहीं रह सकता है, तो मैं लिखूंगा कि मेरा ड्राफ्ट में नाम नहीं है, आप फॉर्म फिलअप करके दूंगा तो रेक्टिफाई हो जाएगा। तो इलेक्शन कमीशन ने बहुत बढ़िया सिस्टम लगाया है और एट प्रेजेंट बिहार में हो चुका है ऑलरेडी। ऐसा नहीं कि पहली बार बंगाल में हो रहा है, बिहार में एक भी कंप्लेन नहीं है अभी तक।
दादा, NRC से रिलेटेड जो सुसाइड है, आपको लगता है कि इंडिपेंडेंट एजेंट्स को इन्वेस्टिगेट करना चाहिए?
देखिए, वो तो सरकार तय करेगी यहाँ के, क्योंकि नहीं तो कोर्ट में जाना पड़ेगा। लेकिन इसमें दाल में कुछ काला है। जो इनपुट आ रहा है लोकल से कि व्यक्ति पढ़ा लिखा नहीं था, 4 उंगलियां कटी हुई है उनकी, वो लिख भी नहीं सकता, और सबसे बड़ा उसका परिवार भी नहीं है, कुछ नहीं है, तो उसको NRC का डर का। और सबसे बड़ी बात है, NRC तो कहीं पे नहीं हो रहा है, बंगाल में तो SIR हो रहा है। SIR को NRC जिन लोगों ने बनाया जानबूझकर पैनिक क्रिएट करने के लिए, they are responsible for this. BJP ने एक बार भी NRC का नाम नहीं लिया, नाम TMC ने लिया है। TMC is responsible for this society. Thank you.